আমার আজকের রেসিপি বাটা সর্ষে। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বাটা সর্ষে। বাটা সর্ষে বানানোর জন্য প্রথমেই মাছ দুটোকে সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে মাছটা ম্যারিনেশন করার পর অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। কড়াইটা গরম হওয়ার পর, তেল গরম হওয়ার পর কড়াই মাছ দিয়ে দেব ভাজার জন্য। মাছ ভাজা আমার কমপ্লিট। মাছ ভেজে তুলে রাখার পর ওই তেলে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, খুব সামান্য চিনি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ, সামান্য বেটে রাখা আদা, মশলাটা একটু কষানোর পর বেটে রাখা সর্ষে দিয়ে দেব। কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। ভেজে রাখা মাছ দুটো দিয়ে দেব।
রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। সবশেষে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আমার আজকের রেসিপি বাটা সর্ষে একদম কমপ্লিট। রান্নাটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেইভাবেই ট্রাই করবেন, একদম পারফেক্ট হবে। রান্নাটা খুবই সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমার আজকের রেসিপি বাটা সর্ষে পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।